Welcome back to our channel Bengali Vlogger Moumita. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। প্রচণ্ড পরিমাণে গরম, আজকে ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, তারপরে সংসারের সমস্ত কাজ সেরে দেরি হয়ে গেছে, মানে <clears throat> দেরি হয়ে যাচ্ছে বেরোতে। এক্ষুনি বেরোবো, কোথায় যাচ্ছি সেটা তো গেলেই তোমরা দেখতে পাবে। তো চলো আমার সাথে তোমরাও দেখতে থাকো ভিডিওটা, ঠিক আছে? চলো, ভালো লাগবে আশা করি। তো বসে আছি স্টেশনে, ট্রেন আসবে, ব্যান্ডেল লোকাল আসবে। তোমাদের কি বলে, দীঘা থেকে যে কানের দুলটা কিনেছিলাম দিয়ে পরেছি, এর তলায় যেটা ছিল ওটা খুলে রেখেছি, এর সাথে একটা অ্যাটাচ করে এরকম ছিল পুচকি মতন, খুলে রেখেছি, ভালো লাগে না আমার, এরকমটাই ভালো লাগে। এরকম মুক্তোর কানে আমার পরতে ভীষণ ভালো লাগে। অনেকদিন পরে পরলাম, এরকম আমার একটা ছোট্ট ছিল অনেকদিন আগে, তো এটা একটু সাইজটা বড়, দেখতেই ভালো লাগছে। দেখা যাক ট্রেনটা বললো তো আসবে দিয়ে, দেখা যাক কতক্ষণ বসে থাকতে হয়। বাবা ওই দিকটা ঝগড়া লেগেছে ওই যাতায়াতের পথে।
দেখতেই পাচ্ছ মারাত্মক লেভেলে ভিড় হয়েছে ট্রেনটায়, কিচ্ছু করার নেই, মানে এতটা ভিড় হয়েছে সে মানে বলে বোঝানোর ইয়ে নেই, বুঝেছো, মতন নয়। মানে আমি যে বসতে পেরেছি এইটাই, পাবলিক মানে এরকম করছে যেন আমাকে তুলে বসবে।
পাচ্ছ এই ট্রেনটায় আসলাম, ওফ কি ভিড়, কি ভিড়, মারাত্মক লেভেলে ভিড়, হাই লেভেলে ভিড়। চলো এবার আবার বাস ধরতে হবে, দৌড়াদৌড়ি করছি, তারপরে যাব। এদিকে আবার বৃষ্টি নেমে গেল, কি অবস্থা ওয়েদারের, বাবা মানে গলা ধরে যাচ্ছে। হাওড়া বৃষ্টি পড়ছে, পি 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 করে এবার বাসে উঠতে হবে। হ্যাঁ যান। ও আচ্ছা আচ্ছা, সব কটাই বলতাম খোলো। হ্যাঁ ঠিক আছে, এই সেলাইগুলো ঠিক আছে তো, সাইডগুলো?
ঠিক আছে, একটু কম টম নাও,
একই দাম আছে দিদি, কম দামে নিবি, কাপড় হালকা আছে।
এর থেকে আর কম দাম কি হয়? এর থেকেও কমের আছে নাকি কমফোর্টার?
হ্যাঁ, এর থেকেও কম আছে, কম দামের আছে।
এতে কম দামের কত আছে তাহলে? তোমার কাছে নেই, সব সাদার মধ্যে। আর এই একটাই, এটা এটা এটার এটার ভেতরটা কি আছে দেখি?
এই একটাই, এই এই
ও সাদা আছে, থাক। এ এটা একটু কম। আর অন্য কালার নেই, এটা খুলতে হবে না। আর অন্য কালার নেই, লাল এই নীল তো একই তো সে।
এইটা দিদি
আর নেই কিছু কালার? আর এইগুলো কত? এগুলো কত?
কোনটা?
আমি তো কিন্তু তোমার দোকান থেকে নিই, তোমার ছেলে নেই?
এটা হ্যাঁ আছে, দুশো, এটা পড়বে দুশো টাকা আপনার হোলসেলে।
ও ওই তো, ওই তো।
এটা নিলে দিদি আপনার পড়বে আড়াইশো টাকা। আর হুম, এটা ষাট ইঞ্চি হলো, জিনিস আবার দেখে।
যাও। এটা কি হালুয়া? অল্প দাও, অল্প দাও, অল্প অল্প, থোড়া সা, হ্যাঁ অল্প দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই সেখানে প্রসাদ দিচ্ছে জানো তো, তো সেটাও খাওয়া হলো। কপাল ভালো, একটু খিদে খিদে লাগছিল, বাড়িতে কাছে পরোটাই খেয়ে এসেছিলাম। যাই হোক, খাওয়া হয়ে গেল। চলো, কাজবালা কিছু নেই?
কাজওয়ালা আছে পঞ্চাশ সাইজে, কিন্তু ওগুলো পড়বে ওই আটশো সাতশো সাড়ে সাতশো।
হ্যাঁ তো দেখাও, হ্যাঁ তো দেখাও,
আগে এটা দেখে নাও
হ্যাঁ দেখাও। মানে এমন করছো,
না, দরদাম করেন আপনি প্রচুর।
তা দরদাম তো করেই নিতে হবে। তা আজকের কাস্টমার তোমার আমি, সেটা বলো।
যারা না ওই দরদাম पचास है भी कि नहीं है, ये सब रखे रखे लास्ट हो जा रहे हैं।
চুয়াল্লিশ এগুলো আমার ভালো লাগতো, বুঝেছো? আমি বলছিলাম তোমাদের দোকানে কত কালার পাওয়া যায়। এই নেভি ব্লুটা একটু বের করে যাবে? এই নেভি ব্লুটা একটু, হ্যাঁ হ্যাঁ
ওটা দু মিটার আছে।
বের করো।
সিল্ক সিল্ক মেশানো, সুতির সুতির এগুলো আছে,
खानदारी का काम नहीं हो रहा, तो रोजी कौन निकाला वो कौन निकाला चल रहा है। নব্বই টাকা দামে নিয়ে নিন, কোয়ালিটি ভালো, তাও পাকা রঙ আছে সব।
নেবো তাহলে। ওই দুটো নিলাম, এবার আমার জন্য একটু পছন্দ করতে হবে। কাকু এই নাইটির পিসগুলো কি দামের আছে গো?
একশো সাঁত্রিশ, একশো তিয়াত্তর, দুশো পাঁচ।
তিন মিটার করে আছে তো।
আরো ভালো চাই ওই
কম দামের বললে একশো সাঁইত্রিশ হবে।
একশো সাঁত্রিশ, কম দামে ভালো মাল।
ডিপ সবুজ একদম, শ্যাওলা কালার যেটা হয়, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়। সাদা নয়, ব্ল্যাক। সবই তো সাদা, তাহলে এখানে ভেতর ডাকলে কেন? বন্ধুরা তোমরা এতক্ষণ দেখলে যে আমি বড়বাজারে গিয়েছিলাম, তো গিয়েছিলাম তো গিয়েছিলাম, এবার কিনেছিটা কি? কিনেছি হচ্ছে একটা কমফোর্ট। অনেক দিন ধরে কমফোর্ট কিনবো কিনবো বলে সে কেনাই হচ্ছিল না। ভাবলাম মিশো বা কোনো অনলাইন থেকে কিনবো, তারপরে ভাবলাম না ওখান থেকে কিনবো না, খারাপ হলে মানে ধরো ডিফেক্ট হয় না মিশোতে, অনেকে দেখলাম ডিফেক্ট মাল এসছে, তো ওটা তো বদলানো মুশকিল। তো এই দেখো কমফোর্ট, এটা খুলে তোমাদের দেখাচ্ছি না, এটা আমি চাইবো যে কভার দিয়ে আর কি জিনিসটাকে রাখতে। এবার কমফোর্টে কভার দেওয়া যায় কিনা তোমরা আমাকে কমেন্টস করবে। এইটা কিন্তু দুদিকে দুটো মানে ইয়ে আছে, বুঝেছো? একদিকটা এই কালার, একদিকটা একটু অন্যরকম কালার। তোমাদের একটু খুলে দেখাচ্ছি, পুরোটা খুললে না এখন আবার ভাঁজ করাটা মানে চাপ হয়ে যাবে। তো তোমাদের দেখাচ্ছি, এই দেখো এই দিকটা এরকম, এই ভেতরটা এরকম, মানে অন্য আরেকটা,
এই যে ভেতরটা এরকম, এই দিকটা এরকম এরকম, আর এই দিকটা এরকম। যাই হোক, মোটামুটি কালারটা এরকমই, সফট আছে। অনেক দোকানে দেখেছিলাম সিনথেটিক, এটা একটু সুতির লাগলো, একটু এগুলো একটু না সুইস কটনের মধ্যে হয়, তো ঠিকই আছে, ঠিক আছে। এই কম কমফোর্টটা, তো এই জিনিসটা পুরোটা এরকম, ঠিক আছে না? আচ্ছা, এটা বলবে কেমন হয়েছে। আচ্ছা, সেই সাথে গেছিলাম একটা কেসি পালের ছাতা কিনতে, ঠিক আছে না? তো এই কালারটা কিনলাম, এটা আর খুলে দেখাচ্ছি না, এই কালারটা কিনলাম, ঠিক আছে। ফোল্ডিং ছাতা কিনলাম, কারণ একটা ছাতা যদি হারিয়ে যায় তখন খুব মুশকিলে পড়বো, মানে বাড়ির সবার এখন গোনাগুনতি ছাতা, একটা যদি হারিয়ে যায় সেই জন্য এটা আমি কিনে স্টকে রেখে দিতে চাইছি। আচ্ছা হলো, তারপরে আমি কিনবো যেটা, কিনবো না সরি কিনেছি, সেটা হচ্ছে এই যে এই কালার আর এই কালারের দুটো ব্রা কিনেছি। এই কালারটা জানি না কেনাটা ঠিক হলো কি না, ময়লা হলে বোঝা যাবে। ও ঠিক আছে, অনেক ড্রেসের সাথে না ফুটে যায়, হ্যাঁ, তো সেই জন্য এই কালারটাই কিনলাম, ঠিক আছে। আচ্ছা, সেই সাথে দাঁড়া, সেই সাথে দুটো প্যান্টি কিনেছি, এই কালার আর এই কালার, ঠিক আছে। আচ্ছা, সেই সাথে কিনেছি হচ্ছে গিয়ে ইনার ব্ল্যাক কালারের, বেশ একটু দামির মধ্যেই নিয়েছে এটা, ঠিক আছে। আচ্ছা, এগুলো সব আমি বড় বাজার থেকেই কিনেছি। আচ্ছা, এখানটায় কিনেছি হচ্ছে বাটিকের দুটো নাইটি, একটা এই কালার, এটা কিন্তু আমার নিজের জন্য না, হয়তো কাউকে, কেউ আমার বাড়িতে আসলো তাকে আমি দিতে পারি, বা কোনো অনুষ্ঠানে গেলাম সেখানেও আমি দিতে পারি। তো এটা ষাট ইঞ্চির বাটিকের, এই যে এই নীল রঙের। আর একটা কিনলাম এই অরেঞ্জ কালারের, এই যে দুটো কিনলাম দুটো কালারের, ঠিক আছে। বাটিক পাওয়া যায় না, পাওয়া যায় না, অনেকদিন বাদে পেলাম, ঝপ করে নিয়ে নিলাম, ঠিক আছে, আমার নিজের জন্য ঝপ করে নিয়ে নিলাম। আচ্ছা, এইবার দেখাই, তোমাদের বলেছিলাম যে হাকোবা আমি প্যান্ট কিনেছি, জামা, এই সরি মানে প্যান্ট কিনেছি না, সরি প্যান্ট বানিয়েছি। তোমরা এর আগে যারা আমার পুজোতে আমি কি কি বানিয়েছি সেই ভিডিওটা দেখেছো, তারা আশা করি রিলেট করতে পারবে। তো আমি এইটা দিয়ে, এই ছিট কাপড়টা দিয়ে আমি একটা জামা বানাবো সাদা, মানে সাদা কুর্তি, অনেক দিনের আমার শখ। তো এটা খুলে দেখাচ্ছি না, ঠিক আছে। একটা জামা বানাবো এটা দিয়ে, একটা সাদা ব্লাউজ বানাবো, ঠিক আছে না। তো একসাথেই কিনে নিলাম, ঠিক আছে।
এই একটা প্রিন্ট কিনেছি যেটা দিয়ে আমি কুর্তি বানাবো আমার জন্য, ঠিক আছে। আচ্ছা, সেই জন্য এই একটা প্যান্ট কিনে রেখেছি, এটার সাথে যদি ম্যাচ যায় যাবে, আমার মনে হয় না খুব একটা খারাপ লাগবে। আর সেই সাথে এই একটা ছিট কিনেছি, আমার পতিদেব জামা বানাতে পারে, মানে আমি বানিয়ে দিতে পারি, বা সেও তার টেলারের কাছে গিয়েও বানাতে পারে, আমার কোনো তাতে সমস্যা নেই। আর এই একটা ছিট কিনেছি, ঠিক আছে, এইটা তো ওর জন্যই কিনেছি, হ্যাঁ ওর জন্যই কিনেছি। ও অফিস টফিসে যাবে, এর আগে আমি জামা বানিয়ে দিয়েছি, এত আরাম পেয়েছে, তো ওইগুলোই বলছে বানাতে। আর সব থেকে এন্ডে আমি যেটা কিনেছি সেটা হচ্ছে এই কুর্তির পিসটা, জামদানি কুর্তির পিস, মানে জামদানি ওয়ার্ক করা আছে, ঠিক আছে। এই পার্পেল কালারটা আমি কখনো মানে আমার নিজের জন্য পুরো একদম পার্পেল কালারটা আমি দেখেছি আমার গায়ে খুব ভালো যায়, হ্যাঁ একদম টকটকা পার্পেল কালারের না আমার এবছরে খুব জাম কালারের খুব শাড়ি টাড়ি কেনার ইচ্ছে ছিল, তো আমি দেখলাম কি শাড়ি কিনে আমার কোনো লাভ নেই, বুঝেছো। তো বড়বাজারে গিয়ে একটা আমি খুব সুন্দর শাড়িও আমার নিজের জন্য দেখেছি, কিন্তু তারপরে ভাবলাম কি শাড়ি একদিনে পরবো পরেই থাকবে, আর এইগুলো কোনো অকেশন বাড়ি বলো কোথাও ভি বলো আমি পরে যেতে পারবো, হুম তো সেই সব ভেবে চিন্তা ভাবনা করে আমি কিনেছি। তোমাদের কাছে কোন ছিটটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে বলবে, এটা অবশ্যই এরকম দেখাতে হবে, এগুলো না যখন বানিয়ে পরবো তখন দিয়ে তোমরা বুঝতে হবে। এই একটা আর এই একটা, ঠিক আছে, এক দুই তিন এই চার, আর এইটা তো দিয়ে পাঁচ, মানে প্রিন্টেড বলতে এইটাই। আর এইটা প্যান্ট বানানোর জন্য দু মিটার কাপড় কিনেছি। আর কিছু আছে? সব কিছু দেখানো হয়ে গেছে তো? হুম, এই কটাই তো কিনেছি। ঠিক আছে, চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. আর আমার ভিডিওগুলো কেমন লাগছে, আমার ব্লগ ভিডিওগুলো, আমি তো জানো রোজকার ওই ভিডিও করতে আমার ঠিক ভালো লাগে না। আমার যেদিন দেখানোর কিছু থাকবে, আমার মানে মানে আমি কি বলতো, যেদিন আমি ভালো ভালো কন্টেন্ট তোমাদের সামনে প্রেজেন্ট করবো যে না আজকের ভিডিওটা করে আমি স্যাটিসফ্যাকশন, সেদিনই আমি ভিডিও আর কি দিই না। তাছাড়া রোজ ভিডিও দিতে আমার ভালো লাগে না। আর যা যা করি রেগুলার আপডেট তো একটা দেওয়ার চেষ্টাই করি। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all, tata.